আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের হচ্ছে আজকে একশো আঠারো এবং হচ্ছে একশো উনিশ ডিজিটাল প্রযুক্তির যে সমাধান সেটি দিব। তো তোমাদের বইয়ের মধ্যে এখানে একটি প্রশ্ন করা আছে, এই প্রশ্নটি তোমাদের উত্তরটি এই বক্সের মধ্যে লিখতে হবে এবং এখানে আরও একটি প্রশ্ন করা আছে, এগুলো হচ্ছে তোমাদেরকে এখানে বক্সের মধ্যে লিখতে হবে একশো উনিশ নম্বর পৃষ্ঠায়, ঠিক আছে? তো যাই হোক, আমরা যদি একটু দেখি আমাদেরকে কি বলা হয়েছে যে তুমি কি একইভাবে গুণ করার একটি প্রোগ্রাম ডিজাইন করতে পারবে? উপরে যেভাবে আমরা হচ্ছে প্রোগ্রাম আসলে করেছি বা বইয়ের মধ্যে দেওয়া আছে, একইভাবে তোমাদেরকে এখন বলা হয়েছে যে একইভাবে তুমি কি একটা গুণ গুণ করার একটি প্রোগ্রাম কিন্তু ডিজাইন করতে বলা হয়েছে এবং প্রথমে নিচের ছকে দুটি সংখ্যা ইনপুট দিয়ে তাদের গুণফল প্রিন্ট করার একটি সুডো কোড লিখে ফেলো। তো আমাদেরকে বলা হয়েছে যে প্রথমে নিচের ছকে দুটি সংখ্যা দুটি সংখ্যা নিয়ে ইনপুট নিয়ে আমাদেরকে কি বলতে বলা হয়েছে, গুণফল প্রিন্ট করতে বলেছে, গুণফল গুণ করতে বলা হয়েছে এবং সেটিকে প্রিন্ট আকারে যে সুডো কোড সেটি সেটি লিখতে বলা হয়েছে। তো এই ছকের মধ্যে আমাদেরকে কি লিখতে হবে, তো চলো আনসারটা দেখা যাক। তো তুমি কি লিখবে, ক is equal to প্রথম ইনপুট নেই, খ is equal to দ্বিতীয় ইনপুট নেই, তাহলে গ is equal to কত, ক দিয়ে আর তোমরা জানো কিবোর্ডে কিন্তু এরকম থাকে, এটা মানে হচ্ছে কি গুণ চিহ্ন, ঠিক আছে, এই যেটা এবং খ, তার মানে গ সংখ্যাটি প্রিন্ট করি, শেষ। এই সংখ্যাটি আমাদের প্রিন্ট করলেই হয়ে যাবে। তো এইটুকু তুমি হচ্ছে জাস্ট এই বক্সের মধ্যে লিখে দিবে, আর কোনো কিছুই লেখার দরকার নেই। আমাদেরকে শুধু বলছে যে প্রথমে নিচের ছকে দুটি সংখ্যা ইনপুট নিয়ে, দুটি সংখ্যা নিলে আমি যে ক খ, তাই না, দুটি সংখ্যা ইনপুট নিয়ে আমাদেরকে গুণফল প্রিন্ট করে একটি সুডো কোড লিখে বলতে বলা হয়েছে। তো এই যে কোডটা আমরা লিখে ফেললাম, ঠিক আছে। ক খ কে আমরা যদি গুণ করি তাহলে কি হবে, ক দিয়ে এটা হচ্ছে কিবোর্ডের একটা চিহ্ন, মানে এটা মানে হচ্ছে গুণ, গুণ চিহ্ন। তো এইভাবে এটুকু তুমি হচ্ছে এখানেটা লিখে দেবে। তো তারপর দেখো একশো উনিশ নম্বর পৃষ্ঠায় যেটি বলা আছে যে এবারে তোমার তৈরি করা সুডো কোড অনুসরণ করে একটি প্রোগ্রাম ডিজাইন করো। এখন কিন্তু দেখো একটি প্রোগ্রাম কিন্তু ডিজাইন করতে বলা হয়েছে, ঠিক আছে। তো নিচের ছকে এবং সেটিকে রান করে দেখাও। এখানে একটু বেশ কিছু কাজ দেওয়া আছে তোমাদেরকে। প্রথমে হচ্ছে যে যেটা আমরা সুডো কোড লিখলাম ওইটা হচ্ছে প্রোগ্রামটা আমাদেরকে ডিজাইন করে এখানে লিখতে হবে এবং ওটাকে কিভাবে রান করব সেটাও কিন্তু এখানে দেখাতে হবে, ঠিক আছে, একশো উনিশ নম্বর পেজে। তো সেটা কিভাবে দেখাতে হবে, তো চলো আনসারটা দেখা যাক। তো আনসারটা আমি এভাবে দিই, এই যেখানে দেখো প্রোগ্রাম, তো নাম্বার ওয়ানে যদি আমরা দেখি is equal to, এটা হচ্ছে প্রোগ্রাম, ঠিক আছে। আমরা হচ্ছে এটা প্রোগ্রাম ডিজাইন করলাম এইভাবে, is equal to int bracket দিয়ে আটকে দিতে হবে ইনপুট, ঠিক আছে, আবার ব্র্যাকেট দিয়ে enter the first enter bracket দিয়ে আবার ব্র্যাকেট দিয়ে আটকে দিতে হবে। তো এইভাবে নাম্বার টু ঠিক একইভাবে, এবং রেজাল্ট নাম্বার ওয়ান এখানে কিন্তু গুণ চিহ্ন দিতে হবে নাম্বার টু, ঠিক আছে, এবং print the multiplication of number one and two, ঠিক আছে, is result. তো এইগুলো হচ্ছে আমরা প্রোগ্রাম এইভাবে হচ্ছে ডিজাইন করে এখানে লিখে দিব। তো তারপরে আউটপুটটা লিখতে হবে, মানে এটা যে আমরা করলাম এটা হচ্ছে আমাদের আউটপুটটা কি আসবে, যেমন আউটপুট আসে enter the first enter hundred আসছে, তাই না? তো তারপরে আসছে ফিফটি, ঠিক আছে, এবং the multiplication of hundred and fifty is the এটা যদি আমরা ই করি তাহলে কি হবে, ফাইভ অর্থাৎ ফাইভ থাউজেন্ড আসছে। পঞ্চাশকে একশো দ্বারা গুণ করলে কী হবে, ফাইভ থাউজেন্ড এটা আসবে। তো এইটুকু তুমি হচ্ছে জাস্ট এখান থেকে এইটুকু তুমি হচ্ছে এখানটায় লিখে দিবে, ঠিক আছে, এখানে লিখে দিবে, তাহলে উত্তরটি হয়ে যাবে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে আমরা অনেকটা পেজের সমাধান করবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।